দেনে মানে প্রথম থেকে বলবো, মানে যেরকম তৈরি করি প্রথম থেকে প্রত্যেক দিন 12 ঘন্টা মানে ভিজে রাখতে হবে। তারপর 12 ঘন্টা ভিজে রাখার পরে ধরেন 12 ঘন্টা পর উঠায়ে একটা বস্তার মধ্যে, মানে চটার বস্তা ওদের রেখে 24 ঘন্টা রাখা থাকার পরে যখন কলায় যায়, সাদা সাদা কল উঠে যায়, তারপরে ওই আমরা ট্রেতে দিই, দিয়ে ট্রেতে পানি বিছায়ে, মানে পানি সিস্টেম দিয়ে কাপড় বিছায়ে, কালো কাপড় বিছায়ে রেখে থই। তারপরে 3 দিন পর মানে প্রত্যেকদিন পানি দিতে হবে, রেখে দিয়ে প্রত্যেকদিন 4-5 বার পানি দিতে হবে। পানি বাইরে থাকলেই পচে যাবে, মানে পানি সব ঝরে যাবে, স্যাঁতসেঁতে ভাব থাকবে। তারপর প্রত্যেকদিন 3 দিন পর যখন গাছ হালকা হালকা কলা যায় তখন কাপড় উঠে প্রত্যেকদিন 7-8 বার পানি দিই। তারপরে
এই গাছ কয়দিন পরে খাওয়ানো হয়?
10 দিন পর,
না,
10 দিন ওই 8, 9 থেকে 8 থেকে 10 দিন, না 4-5 দিন
না অত না, 4-5 দিন।
পানির ভিতরে তোমরা আর কিছু দাও?
না, শুধু পানি।
আচ্ছা, এখানে কিসের কিসের গাছ আছে?
মানে 4 দিনই তাই হয়, 7 দিনও যায়নি
এখানে শুধু এই গমের গাছ, হাইড্রোপনিক।
শুধু গমের গাছ?
হ্যাঁ।
7 দিনই।
সিরাজুল ইসলাম আমারই ছাত্র। আমার সাথে দেখা হওয়ার পর একদিন বলল, স্যার আমি একটা ফার্ম করছি। কি ফার্ম? বললো, স্যার আমি ভেড়া ফার্ম করছি। তাই বললাম যে কীভাবে করছো, দেখতে যাওয়া দরকার। আমি একদিন দেখতে আসলাম। তারপর ও বলছিল একদিন আমাকে, স্যার হাইড্রোপনিক সিস্টেমে ঘাস হয়। আমি ওই নেট সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম, বহু দেখলাম, ইন্ডিয়া, আমেরিকা, অনেক জায়গায় গিয়ে দেখলাম, যেখান থেকে দেখলাম যে হাইড্রোপনিক সিস্টেমে কীভাবে তৈরি করা যায় ঘাস, পুষ্টিকর উপাদান, সেখানে সলিড উপাদানও আসবে এবং ঘাস আসবে, শিকড় আসবে এবং গমের যে অঙ্কুর হওয়ার পর যে পুষ্টিমানটা বেড়ে যায় সেটাও কাজে লাগবে। আমি তাকে বললাম, দেখালাম আমার ওখানে নিয়ে যেয়ে। তারপরে সে আবার করা শুরু করলো। আমি দেখতে আসছিলাম সেজন্যই যে সামনে আমিও আমার লোকদের দিয়ে একটা ভেড়ার বা গাড়ল ফার্ম করার ইচ্ছা, সাথে টার্কি এবং তিতির মুরগির। এবং একটা আসার কথা হলো এটা যে টার্কি মুরগি প্রায় 6 মাসে 7 কেজি ওজন হয়, এবং তিতির মুরগি 6 মাসে 1 থেকে 1.5 কেজি থেকে 2 কেজি হয়, অথচ সেখানে আমাদের দেশি মুরগি হয় মাত্র 6 মাসে 1 কেজি মতো। আর দেশি মুরগিদের খাবার যেমন দানাদার খাবারটাই বেশি, কিন্তু টার্কি এবং তিতিরের সবচেয়ে বড় সুবিধা হলো যে 75% ওরা ঘাস খায় এবং কলমির শাক খায়। তো হাইড্রোপনিক সিস্টেমে এটা করলে শিকড় সহ এটা খেতে পাচ্ছে, ওর ঘাস খেতে পাচ্ছে, এবং রাজহাঁসও কিন্তু এই পদ্ধতিতে আবাদ করা খুব সুবিধা, যেটা আমাদের দেশে কিন্তু প্রচলিত নয়। এটা শুধু তাই নয়, হাইড্রোপনিক সিস্টেম বাংলাদেশে রেভলিউশন আনবে খুব শিগগিরই। এবং আমাদের চারণভূমি না থাকার কারণে যেখানে আমরা গরু মানে ক্যাটেল যেগুলো আছে, গরু বা ভেড়া বা এই জাতীয় জিনিসগুলো আমরা আবাদ করতে ভয় পাই আমরা চারণভূমি থাকার অভাব থাকার কারণে, সেটা কিন্তু মানে টোটাল গবাদি পশুটা আমরা টোটাল এই হাইড্রোপনিক সিস্টেমের উপর নির্ভর হয়ে যেতে পারি। এবং অল্প জায়গায় 7টি স্তর করা যেতে পারে এক এক জায়গায়, তো অল্প জায়গায় অনেক বেশি পুষ্টিকর ঘাস উৎপাদন করা সম্ভব এবং আমাদের দেশের পুরো গবাদি পশুকে আমাদের এই ডেভেলপমেন্ট করা সম্ভব, যা ছড়িয়ে যাবে আমাদের দেশে, সারা দেশে। যখন ছড়িয়ে যাবে সারা দেশে, তখন আমি আশা করি যে আমাদের দেশে গবাদি পশুর কোনো অভাব, এই জাতীয় কোনো অভাব আমাদের দেশে থাকবে না। এবং যদি গবাদি পশু যেমন গরুকে যদি আমরা হাইড্রোপনিক সিস্টেমের ঘাস খাওয়াতে পারি, তবে নিশ্চিতভাবে এটা ধরে নেওয়া যায় বা প্রমাণিত সত্য যে 20% হয়তো দুধ বেড়ে যাবে, পুষ্টিমান বেড়ে যাচ্ছে 20%, সেখানে দুধটা বেড়ে যাবে। এই আলাদাভাবে আমাদেরকে আর দানাদার খাবার দেওয়া লাগছে না, আবার আলাদাভাবে ঘাস করা লাগছে না, অল্প জায়গায় এটা করা সম্ভব। এবং আরেকটা কথা, ঘাস খেতে গেলে, ঘাস খাওয়াতে গেলে বাইরে থেকে আনতে হয়, তাতে যে পরিমাণ দূষিত পদার্থ থাকে, জীবাণু থাকে, এতে করে ভাইরাল সংকট হয়ে যেতে পারে, জীবাণু আমাদের গবাদি পশুর অনেক অসুখ বিসুখ হয়। হাইড্রোপনিক সিস্টেম পুরোপুরি ঘরের মধ্যে হওয়ার কারণে উইদাউট সয়েল, কোনো মাটির সংস্পর্শ ছাড়াই যেহেতু হচ্ছে, এখানে জীবাণু সংক্রমিত হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। ফলে এই যে ফডার, এটা বলা হয় হাইড্রোপনিক ফডার, এইটা দিয়ে যদি আমরা আবাদ করতে পারি, আমাদের টোটাল গবাদি পশুর রোগ শোক কমে আসবে, আমাদের দেশের জন্য এটা বিপ্লব আনবে, আমি বিশ্বাস করি এবং আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি এটা। ঘাস না স্যার?
ওই পাশের ভালো গাছ আছে।
শিকড়গুলো আলাদা একটা পুষ্টি।
এবং এটা হচ্ছে যে সেমি অটো সিস্টেম। আমরা ওখানে যেটা করছি সেটা হলো যে ম্যানুয়াল ঘরোয়া,
ঘাস দেখানো হয়ে গেছে। এখন আমার যেটা দেখানোর দরকার ছিল, গরুর ফার্মটা একটু নিতে পারলে ভালো হতো।
গরুতে খাওয়ানোর জন্য।
কাজ হয়ে গেছে, কাজ করে যখন কাজ হচ্ছে না একটু।
কায়ে থেকে কাটছে।
হ্যাঁ, রিপন রিপন
ও রিপন সাধারণত আসলে চাইলে তখন একটু
আচ্ছা তোমার কোনো
ও যে এই কাঠে না, ভালো।
এর জন্য আপনার কয়জন লোক লাগে?
এইখানে 150 কেজি উৎপাদন হয় একজনের অর্ধেক, মানে সারাদিন না, 6 ঘন্টা একজন যদি কাজ করে তাহলে প্রত্যেকদিন 150 থেকে 200 কেজি ঘাস উৎপাদন করা সম্ভব।
এইটা রয়েছে
এখানে 150টা ট্রে আছে, না 150 না সরি, এখানে হচ্ছে যে 15টা করে ট্রে আছে এক একটা র্যাকে, আর এক একটা র্যাকে আছে 5টা করে সারি, তো 5 15 75, 150 300 ইয়ে আছে এখানে।
300।
তো হয়নি স্যার, মূলত লাগতো হলো যে আপনার 3টা ছিল, ওই যা হয় আর কি।
ইয়ে ভাই এসে
এখন আমি সাধারণভাবে আমার প্রত্যেকদিন 40 কেজি উৎপাদনের লক্ষ্যমাত্রা, সেই ক্ষেত্রে আমি 10 কেজি মতো যদি গম ভিজাই তাহলে কিন্তু আমার 10 কেজি লাগে না, 8 কেজি হলেই আমার পুরোপুরি হয়ে যায়। তা সেইখানে আমি মনে করেন যে শুধু হাইড্রোপনিকই দিচ্ছি না, সাথে অন্যান্য খাবার আমি মিক্সড করে দিচ্ছি, কারণ এটা যেহেতু আমাদের প্রথম পর্যায়ে আর হাইড্রোপনিকটা অভ্যস্ত হতে কয়েকদিন সময় নেয়, এই কারণে আমরা এই হাইড্রোপনিকটা ফুল না খাওয়ায় আমরা এখন 50% দিচ্ছি এবং তাতে উৎপাদন অনেক ভালো।
আপনার খামার কয়টি আর কি কি খামার আর কতগুলো পশু আছে?
ওইখানে গরু আছে 26টা মতো, সেইখানে উৎপাদন হচ্ছে 150 কেজি মতো এখন পার ডে উৎপাদন হচ্ছে। তো ওই খামারটা আমার এক বড় ভাইয়ের খামার, তা ওইখানে 150 কেজি মতো উৎপাদন হচ্ছে গরুর জন্য। ওইখানেও কম পরিমাণের, আমাদের যেখানে প্রত্যেক দিন দানাদার খাবার দেওয়া লাগতো, আমরা দানাদার খাবারের পার্সেন্টেজটা কমিয়ে দিয়ে আমরা এখানে হাইড্রোপনিক ব্যবহার করছি এবং খুব দ্রুতই আমরা এই দানাদার খাবার পুরাপুরি বর্জন করে হাইড্রোপনিকে চলে আসবো।
তাহলে আপনার এখানে একটা ভেড়ার খামার আর একটা আছে পাশে গরুর খামার, দুটোই অন্যান্য খাবারের পাশাপাশি আপনি হাইড্রোপনিক খাবার দেওয়ার চেষ্টা করছেন।
জি জি।
হাইড্রোপনিক করতে হয় কিভাবে এবং এর কাজটা কি?
হাইড্রোপনিক এটা ভিজাতে হবে প্রথমে গম, এবং এটা হিসাব রাখতে হবে যে গমটা যেন গমের বীজ উপযোগী পরিশুদ্ধ গম হতে হবে, বীজ গম যেটা, বীজ গম যদি করা হয় তাহলে এটাকে প্রথমে 12 ঘন্টা পানিতে চুবিয়ে রাখতে হবে, তারপরে 12 ঘন্টা পরে এটার পানি ঝরিয়ে তারপরে 24 ঘন্টা যে কোনো একটা ঠান্ডাযুক্ত মানে অন্ধকার জায়গাতে, যেমন একটা বস্তার ভিতরে, চটের বস্তার ভিতরে রাখা যেতে পারে, যেখানে পানিটা নিচে পড়ে যাবে আর কি, রাখলেই হবে। তো ওইখানে 12 ঘন্টা 24 ঘন্টা রাখার পরে এটাকে ট্রেতে দিতে হবে। ট্রেতে দেন, যে যেভাবে চাষ করতে চায় ট্রেতে দিয়ে ওইখানে মনে করেন যে একটার সাথে যেন ফাঁকা ফাঁকা না থাকে, একটার সাথে যেন একটা লেগে থাকে, এরকমভাবে বিছিয়ে দেওয়া লাগবে। বিছিয়ে দেওয়ার পরে ওর উপরে একটা কালো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যেহেতু আলো যত কম পাবে ওইটার জার্মিনেশনটা তত ভালো হবে, ওটার উৎপাদনটা তত ভালো হবে। এটা দিয়ে প্রত্যেক দিন 2 থেকে 3 বার পানি দিতে হবে। পানিটা দিতে হবে যে কালো কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, ওই কালো কাপড়ের উপরে যেন ওইখানে ময়শ্চারাইজারটা ঠিক থাকে, কিন্তু আবার একেবারেই মানে পানি জমে না থাকে। 3 দিন পরে ওই কাপড়টা খুলে দিতে হবে। আমরা বলছি যেটা, সেটা হলো গমের ক্ষেত্রে 3 দিন পরে ওই কাপড়টা তুলে দিলে তারপরে ওইখান থেকে প্রত্যেক দিন 3 থেকে 4 বার আমরা যেটা দিচ্ছি আর কি, নিয়ম হচ্ছে যে প্রত্যেক 2 ঘন্টা পর পর 10 মিনিট করে স্প্রে করার। যেহেতু আমরা এটা ঘরোয়াভাবে করছি, তা আমরা হচ্ছে যেটা করি 4 থেকে 5 বার আমরা পানি দিয়ে দিই। আমরা যে জিনিসটা খেয়াল রাখি যেন শুকিয়ে যেন না যায়, ভিজা ভিজা ভাব থাকবে, ময়শ্চারাইজারটা থাকবে। হ্যাঁ
তাহলে গম ছাড়াও ভুট্টা, সয়াবিন, ধান যে কোনো কিছু দিয়ে এটা তৈরি হয় এবং মাটি ছাড়াই তৈরি হবে।
হ্যাঁ, ধানের ব্যাপারটা আমি জানি না, আমি জানি যেটা সেটা হলো যে ভুট্টা, গম, বার্লি, তারপরে হচ্ছে যে সয়াবিন, হ্যাঁ, মাসকালাই, এগুলো হবে।
তো এ দিয়ে এটা তো মাটি ব্যবহার করা লাগছে না, কিন্তু আপনি ওপরে সবুজ পাচ্ছেন না, নিচে যে গোড়ায় যেটা দিচ্ছিলেন আপনি মূল বীজ, সেটাও তো পাচ্ছেন খাওয়ানোর জন্য।
না, টোটালি না, শুধু পানি। জি, সেটাও পাচ্ছি।
সাধারণত কয়েকদিনের মধ্যে, মানে ভিজানোর কয়েকদিনের মধ্যে এটাকে খাওয়ার উপযোগী করানো হয়।
এটা ভিজানোর থেকে 8 থেকে 9 দিনের ভিতরেই টোটাল খাবারটা 8 থেকে 9 দিনের ভিতরে খাওয়ানোর উপযোগী হয়ে যায়। উপযোগী মানে তখনই খাওয়াতে হয়।
আচ্ছা, তো যদি আপনি 8 থেকে 10 কেজি গম দেন তখন আপনি টোটাল খাদ্য পাচ্ছেন কতটুকু?
10 কেজি গম দিলে সর্বনিম্ন 50 কেজি খাদ্য পাবো। 1 কেজিতে 5 কেজি, এটা সর্বনিম্ন। ওয়ার্ল্ডের যারা মানে খুব ইন্ডাস্ট্রিয়াল আকারে করে, যাদের ইয়েটা খুব ভালো, নিবিড় তত্ত্বাবধানে করে, ওদের 10 কেজি পর্যন্ত হয়।
এখানে পানি ছাড়া আর কি কিছু দিতে হয়?
না, আর কিচ্ছুই দেওয়া লাগে না, শুধু সময় মতো পানি।
হাইড্রোপনিক পদ্ধতিতে আমাদের গম বীজ দিয়ে এই চাষটা করছি আমরা। এখানে যে জায়গাটায় আমরা দাঁড়ায় আছি, আমাদের মনিরুল সাহেবের কৃষক বাড়ি খামারের এটা একটা প্রযুক্তি আমার এখানে বাস্তবায়ন হচ্ছে। ওনাদেরকে আমি আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের তরফ থেকে ধন্যবাদ দেই যে তারা এটা করছে এবং আমাদের সহযোগিতায় করছে, এবং তারা প্রথমে এই প্রযুক্তিটা কোথায় থেকে দেখে এসে করছে, তারপরে আমাদেরকে বলার পরে আমরা তাদেরকে প্রযুক্তিটা সম্পর্কে আরো বেশি জ্ঞান দেই। জ্ঞান দেওয়ার কারণে বিশেষ করে মনিরুল সাহেব এখানে একটা ভেড়ার খামারও করছে এবং সেই ভেড়াগুলাকে এই খাবারই কিন্তু খাওয়ায়। এছাড়াও আমরা অন্যান্য জায়গাতে যে সমস্ত খামারি বা অন্যান্য আমাদের ডিভিশনের অন্যান্য জায়গাতে যেটা করছি সেটা কিন্তু আমরা তাদেরকে খাওয়াই। আমরা প্রায় 9.25 ভাগ দুধ আমাদের উৎপাদন বেশি বাড়ছে আর কি। এই খামারের ভেড়ার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, এইটা খাওয়ানোর পরে কিন্তু বর্তমানে ভেড়াগুলো আপনি দেখবেন এই খামার এখানে তাদের স্বাস্থ্যটাও কিন্তু অনেকটা উন্নত হয়েছে আর কি। আবহাওয়ার সাথে পুরাপুরি খাপ খাওয়ানোর মতোই অবস্থা। এটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা খাওয়ানোর ফলে এই যে দেখেন শিকড়গুলা গজে উঠছে আর কি, এই শিকড় সহ কিন্তু ভেড়াতে খাবে এবং সবগুলা খায় এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে পরিপূর্ণভাবেই উপযোগী, এটার কোনো খারাপ ইফেক্ট নাই।
এটা কি শুধু ভেড়াই খায় না কোন?
না না, ভেড়া, গরু, ছাগল যতগুলো অ্যানিমেলস আছে সবগুলাই খেতে পারবে এটাতে আর কি।
আমি বলতে পারি খুলনা ডিভিশনের আপনার নড়াইলে 5টা, 13টা, মনিরামপুরে 5টা, আর মানে ডুমুরিয়াতে আরো 5টা স্পটে এটা করা হয়েছে। তবে এইটা যেটা ব্যক্তিগত উদ্যোগে আমাদের এই কৃষক বাড়ির যিনি মনিরুল সাহেব, এটা ব্যক্তিগত উদ্যোগে করছে। পাশে আর একটা খামার আছে পাবেল সাহেব, উনিও করছেন, এটা ব্যক্তিগত উদ্যোগে করছে। এখানে আমাদের কোনো ওনাদের নিজের ফান্ডিংয়েই এটা করছেন ওনারা। প্রযুক্তিটা ভবিষ্যতে খুবই পপুলার হবে, মানুষের একটা সাড়া, ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি। এবং আমরা মনে করছি যে যাদের বাড়িতে হয়তো চাষযোগ্য কোনো জমি নাই, তারা নিজের বাড়িতেই এইটা চাষ করে তাদের গবাদি পশুর অভাব পূরণ করতে পারবে, খাবারের যে অভাবটা পূরণ করতে পারবে, প্রোটিন বা আদার যে সমস্ত খাবারগুলো লাগে আর কি, এটা দিয়ে পূরণ করতে পারবে।
সে প্রথম নতুন এটা টেকনোলজি, এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে এটা কিন্তু নতুন টেকনোলজি না, এটা ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে, কিন্তু বাংলাদেশে হলো এটা প্রথম। প্রথমেই আমরা শুরু করি, এটা হলো বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তাদের সাথে কোলাবোরেশনে প্রথমে একটা রিসার্চ করি এটা, তারপরে আমরা ফিল্ডে নিয়ে আসি। ফিল্ডে নিয়ে আসার পর দেখা গেল যে এটা অ্যাডাপ্টেশন হয় কিনা, আসলে আমাদের এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়ায় কিনা। পরে দেখা গেল যে আমাদের এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়াচ্ছে। আর আপনি জানেন এই যে দক্ষিণবঙ্গে হলো খুব জলাবদ্ধতা, এখানে কাঁচা ঘাস এটা চাষ করা খুব সম্ভব না এই জায়গায়। সেই জন্য আমরা এই টেকনোলজি বিভিন্ন খামারিদেরকে আমরা দিচ্ছি। আমাদের টোটাল আমি ব্যক্তিগতভাবে কাজ করে হলো সলিডারিটি নেটওয়ার্ক এশিয়াতে, যেটা হলো 18,000 ডেয়ারি ফার্মার আছে, খামারি আছে। এই 18,000 ডেয়ারি ফার্মারদেরকে আমরা এই টেকনোলজিটা দিচ্ছি। Very easy, very environment friendly. এটা হলো প্রাকৃতিক বিপদ, প্রাকৃতিক ভাবে কোনো ক্ষতিকর কোনো প্রভাব নাই এখানে। এই জিনিসটা সবচেয়ে বেনিফিট হলো এই জায়গায়, আপনি যদি দেখেন এই জায়গায় 1 কেজি গম থেকে আপনি পাচ্ছেন হলো 8 কেজি, 7 থেকে 8 কেজি আপনি কাছাকাছি আপনি পাচ্ছেন। এটা খাওয়ালে কি হচ্ছে আপনার, এটা মিল্ক প্রোডাকশন বেড়ে যায়, এটা 9.10 থেকে 11% মিল্ক প্রোডাকশন বেড়ে যায় এটা। এবং দুধের গুণগত মান, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় দুধের ইয়েলো কালার হয়ে যায়, এটা কিন্তু হোয়াইটিশ কালার। SNF বলি আমরা, ফ্যাট পার্সেন্ট বলি, SNF আপনারা জানেন এটা হলো সলিড not fat, এবং হলো ফ্যাট পার্সেন্ট এটা হলো খুবই ইমপ্রুভ করে। এটা আরও একটা বড় উপকার আছে, ওইটা হলো ফার্টিলিটি। ফার্টিলিটি গাভী বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, এগুলোর ফার্টিলিটি বাড়ে। এগুলো আমরা জানি এগুলো খাওয়াইলে এগুলো কিন্তু ফার্টিলিটি বেড়ে যায়। আর খুবই ইজি পদ্ধতি এটা, এবং এটা কৃষকরা সহজেই এটা টেকনোলজিতে নিতে পারে এবং নিচ্ছে এটা। এবং যেই দক্ষিণবঙ্গের জলাবদ্ধতা, এখান থেকে এই ইয়েগুলো কাছে কি বলে হাইড্রোপনিক করার ফলে তাদের হলো উৎপাদন বেড়ে যাচ্ছে, দুধের উৎপাদন বেড়ে যাচ্ছে, অন্যদিকে হলো উৎপাদন খরচ কমে যাচ্ছে। কিভাবে কমে যাচ্ছে এই জায়গায়? কারণটা হলো এই জায়গায় এটা একদিকে কাঁচা ঘাসের সাপ্লিমেন্টেশন, অন্যদিকে হলো দানাদার খাদ্য সাপ্লিমেন্টেশন। এটা আপনি খাওয়াইলে ধরেন একটা গাভীকে আপনি 5 কেজি দানাদার খাদ্য খাওয়াবেন, এটা আপনার 1.5 থেকে 2 কেজি আপনি কমাই দিবে, এই কি বলে হাইড্রোপনিক খাওয়াবেন, অন্যদিকে 2 কেজি আপনি দানাদার খাদ্য কমাই দিবেন। সেক্ষেত্রে আপনার 35 থেকে 40% কিন্তু উৎপাদন খরচ কিন্তু কমে যায় এবং খামারে কিন্তু লাভের মুখটা কিন্তু দেখে। এইটা একটা বড় বিষয় এই জায়গায়। আর খুবই সহজ পদ্ধতি এটা, আপনি কি বলে ধানের বীজ কিভাবে ইয়ে করবেন, জার্মিনেশন করবেন, গমের বীজ ঠিক তদ্রূপভাবে জার্মিনেশন করতে হয় এই জায়গায়। সবচেয়ে বড় বিষয় হলো এই জায়গায় আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম লাইভ স্টক পালন করে হলো মহিলারা। মহিলারা খুব ইজিলি এটা কিন্তু অ্যাডাপ্ট করতে পারে, খুবই সহজেই এটা গ্রহণ করতে পারে। তারা কাজের কি বলে ঘরের কাজের পাশাপাশি এই টেকনোলজি কিন্তু তারা সহজেই নিতে পারে। এবং শুধু তার কি দিতে হয়, পরিশ্রম বলতে শুধু পানি দিতে হয়। এটা দৈনিক 3 বার আপনি পানি দিবেন, পানি দেওয়ার পর এটা ঘুরে ঘুরে উঠে যাবে এবং এটা কয়েকদিন পরে 9 থেকে 10 দিন বয়সে এটা খাওয়ানো শুরু করতে পারে কৃষকরা।
আমার একটা ভেড়ার খামার আছে। ভেড়ার খামার যখন আমরা শুরু করেছি তার অল্প কয়েকদিনের ভিতরে ঘাসের সংকট দেখা দিল। ঘাসের সংকট দেখা দিল এবং যে কিনা খাবার এর দাম হলো যে অনেক বেশি। আর কিনা খাবার যতই আমরা কিনি না কেন একটা সবুজ ঘাস কিছু তাদেরকে দিতেই হয়। এই কারণে এই চিন্তার থেকে শুরু করলাম যে আমরা কিভাবে তাহলে ঘাস যেহেতু নাই, বিকল্প কি জিনিস আমরা পেতে পারি। তখন থেকে চিন্তার জায়গাটার থেকে এই হাইড্রোপনিক দেখলাম যে হাইড্রোপনিকে অনেক জায়গায় দেখলাম, ইন্ডিয়াতেও দেখে আসছি, ভিডিওতেও দেখলাম যে সহজ পদ্ধতিতে কোথাও আসলে হাইড্রোপনিক চাষের কোনো ব্যবস্থা আমার চোখে পড়েনি। তখন আমার কাছে মনে হলো যেটা সহজ পর্যায়ে কিভাবে করা যায়, একেবারেই সহজভাবে, যেটা সবাই আপামর জনগণ সবাই করতে পারবে। তা ওই চিন্তাটার থেকেই আমরা কয়েকদিন ইন্সপেকশন করলাম। ইন্সপেকশন করার পরে দেখলাম যে না, আমাদের দেশে একেবারে সহজভাবেই কোনো মেশিনারিজ ছাড়াই এটা করা সম্ভব। তারপর থেকে এই হাইড্রোপনিকে আসলাম। হাইড্রোপনিকে আসার পরে দেখলাম যে না, খুবই ভালো, উৎপাদন একটুও যদি কম হয়, যেহেতু ফুল মেশিনারিজ নাই, উৎপাদন একটু কম হলেও আমাদের যতটুকু দরকার ততটুকু এটা এখানে করা সম্ভব হচ্ছে এবং আমি পর্যাপ্ত ঘাসও এখানে উৎপাদন করতে পারছি। এবং আমি এখন দানাদার খাবার বাদ দিয়ে, দানাদার খাবার দিচ্ছি এখন 10%, আর বাদ বাকি হাইড্রোপনিক এবং অল্প কিছু ঘাস দিয়ে আমি এটা এখন মেনটেন করতে পারছি আর কি। যখন আমি শুরু করেছি তখন তো আসলে আমার ওইভাবে প্রশিক্ষণ ছিল না, আমাদের একটা জায়গা থেকে শুরু করছি যে আমাদের প্রয়োজন ঘাস দরকার। তা সেইখান থেকে এখন আমরা দেখছি যে ঘাসের যেই খাওয়ানোর পরে ওর যে বডির যে স্ট্রাকচার, এখন আমাদের এই হাইড্রোপনিক খাওয়ানোর পরে কোনো অংশেই কম না এবং এটা বৃদ্ধি পাচ্ছে। এবং হাইড্রোপনিক যথেষ্ট পুষ্টিকর এবং হচ্ছে যে আপনার রোগ বালাই মুক্ত এবং সহজলভ্য, সহজে আমি তৈরি করে আমি সহজেই খাওয়াতে পারছি। সরকারি সহযোগিতা আমরা এইভাবে এখনো পাইনি, আমাদের কাছে কেউ আসেও নি। এই হাইড্রোপনিক করার পরে আমরা দেখছি যে দুই চারজন আসছে এবং তারা বলছে যে বিভিন্ন জায়গাতে এটা হচ্ছে, বিভিন্ন সহযোগিতা দিচ্ছে। আজ পর্যন্ত আমরা এখনো কোনো সহযোগিতা পাইনি। যদি সরকারি সহযোগিতা পাওয়া যেত, টেকনিক্যাল সাপোর্ট পাওয়া যেত, তাহলে হয়তো আমরা আরও সহজে আরও বেশি উৎপাদন করতে পারতাম।
হাইড্রোপনিক ফডারটা খাওয়ানোর মূল কারণটা হচ্ছে যে এইটা দিয়ে আমি আমার গরুর কনসেন্ট্রেট এবং রাফেজ এর দুইটাই আমি চাহিদা পূরণ করতে পারছি। যারা গরু খামার করেন তারা জানেন যে গরুকে পর্যাপ্ত দুধ উৎপাদন করতে গেলে পরে দানাদার খাবার দিতে হয়, কনসেন্ট্রেট খাবার যেটা আমরা বলি, আর দুধের কোয়ালিটি ডেভেলপ করার জন্য রাফেজ দিতে হয়, that is ঘাস বা অন্যান্য এই ধরনের ফডার। তো এই ফডারটা হাইড্রোপনিক ফডারের ভিতরে আমি দুইটাই পাচ্ছি। এটাতে আমি অ্যাজ ওয়েল অ্যাজ রাফেজ এবং সেই সাথে এর স্প্রাউট যেটা আছে শিকড় সেটা, এবং তার সাথে যে মূল বীজটা এটাও আমি পাচ্ছি। গবেষণায় যেটা দেখা গেছে যে প্রায় 13% প্রোটিন ডেভেলপ করে, মানে বেড়ে যায় হাইড্রোপনিক করার ফলে। একই সাথে আমি কনসেন্ট্রেট এবং রাফেজ দুইটাই পাচ্ছি এমন একটা দামের ভিতরে যেটা গরুর খামারিদের জন্য সবচেয়ে লাভজনক। তার মানে হচ্ছে যে আমার এখানে এখন খরচ পড়ছে প্রতি কেজিতে 7 টাকা, কিন্তু কনসেন্ট্রেট খাবার বাজারে সবচেয়ে নিম্নে যদি হয় তাহলেও 30 থেকে 32 টাকা, আর রাফেজ যেটা সেটারও দাম পড়ছে প্রায় 5 থেকে 6 টাকা। দুইটার কম্বিনেশন করলে পরে যে পরিমাণ খাবার দিতে হয় তাতে একটা গরুর পেছনে আমার প্রতিদিন 200 টাকার খাবার লাগতো। সেখানে এখন আমি হাইড্রোপনিক খাবার সেই একই পরিমাণ দিচ্ছি, আমার খরচ হচ্ছে প্রায় 130 টাকা। তার মানে এখানে আমি প্রতিদিন প্রায় 70 টাকা আমার সেভ হচ্ছে। এটা একটা সুবিধা হাইড্রোপনিক। আর এছাড়া আর যে সুবিধা আছে সেটা হলো যে হাইড্রোপনিক ফডারে কোনো জীবাণু, যেগুলো আমরা ঘাস বা অন্যান্য দানাদার খাবারের মাধ্যমে হয়ে থাকে গরুর বিভিন্ন সংক্রমণ, যেমন কনসেন্ট্রেট খাবার অতিরিক্ত খাওয়াইলে পরে গরুর পেট ফাঁপা বা ব্লটিং এই ধরনের যে রোগটা হয় সেটা। দ্বিতীয়ত খাবারের মান সবসময় আমি একরকম রাখতে পারি না, কনসেন্ট্রেট খাবার আমার বিভিন্ন সোর্সের থেকে জোগাড় করতে হয়, সেগুলোর মানও ভ্যারি করে। দ্বিতীয়ত এরপরে আসি আমি রাফেজের কথা। রাফেজ যেটা আমরা দিচ্ছি, যদিও আমার এখানে যথেষ্ট স্বাস্থ্যসম্মত উপায়ে আমি ঘাসটা করার চেষ্টা করি, কিন্তু তারপরও এখানে দেখা যায় যে নাইট্রেট সংক্রমণটা হয় অতিরিক্ত ইউরিয়া ব্যবহারের ফলে, বা ঘাসে অনেক ধরনের পোকামাকড়ের উপদ্রব থাকে, শামুক থাকে, যেটা গরুর পাকস্থলীর জন্য খুবই ক্ষতিকর। তো এই সমস্ত কারণে গরুর যে পীড়াগুলো হয়, সমস্যাগুলো হয়, সেগুলো থেকে এই হাইড্রোপনিক ফডারটা মুক্ত। কারণ এখানে মাত্র 9 দিনের ভিতরে আমার খাবারটা প্রস্তুত হয়ে যায় এবং 9 দিন শুধুমাত্র পানি, বিশুদ্ধ পানি ছাড়া আর কোনো কিছু এখানে ব্যবহার করা হয় না, কোনো আর্টিফিশিয়াল সার বা কীটনাশক কিচ্ছু লাগে না। এই ক্ষেত্রে এটা খুবই স্বাস্থ্যসম্মত বলে আমার মনে হয় এবং এটা গবেষণাতেও দেখা গেছে যে হাইড্রোপনিক fodder অন্যান্য যে কোনো খাবারের তুলনায় নিরাপদ। এর উপরে ব্যাপারটা হচ্ছে যে দানাদার খাবার কিন্তু গরু 100% ডাইজেস্ট করতে পারে না, ওর একটা লিমিট আছে এবং একটা গ্যাপ দিতে হয়। কিন্তু হাইড্রোপনিক fodder 100% প্যালাটেবল, এটা সম্পূর্ণ ডাইজেস্ট হয়ে যায়, যে কারণে গরু এই খাবারটা সম্পূর্ণ তার শরীরের জন্য শোষণ করতে পারে। আমার একটা গরুর খামার আছে পাঁচবাড়িয়া গ্রামে, এখানে আমি প্রায় 25টা গরু পালছি আজ প্রায় 11 বছর ধরে। নিজস্ব ঘাস উৎপাদনও করি।
নেপিয়ার ঘাসই লাগাই আমি মূলত, কিন্তু এই নেপিয়ার ঘাসের স্বল্পতার কারণে গত নভেম্বর থেকে আমি হাইড্রোপনিক ফডারটা শুরু করছি। প্রথমে ছোট আকারে একটা পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করছিলাম, পরে এখন আমার পর্যাপ্ত চাহিদা, আমার গরুর যেটুকু চাহিদা সেটুকু পূরণের চেষ্টায় আমি এখন উৎপাদন বাড়াচ্ছি। অলরেডি আমার এখানে প্রতিদিন প্রায় 150 কেজি হাইড্রোপনিক fodder উৎপাদন হচ্ছে, সেটা আমি আমার গরুকে খাওয়াচ্ছি।
প্রতি আপনাদের কোনো আবেদন আছে?
আমরা সরকারের কাছ থেকে একটু আন্তরিকতা চাই। আমরা যারা প্রান্তিক পর্যায়ের খামারি আছি তাদের দিকে একটু নেক নজর দেওয়া, আমাদের এখানে যারা বিভিন্ন দপ্তরে আছে, এর সাথে সংশ্লিষ্ট যারা আছে, তারা যদি একটু আন্তরিক হন, আমাদেরকে একটু উদ্বুদ্ধ করেন। আর সহযোগিতা বলতে মূল যে সমস্যা সেটা হলো বীজটা পাওয়া। হাইড্রোপনিক ফডারের জন্য আমরা যে বীজটা এখন পাচ্ছি সেটা বিভিন্ন সোর্সের থেকে আমাদের কালেকশন করতে হচ্ছে এবং অনেক কষ্ট করে, অনেক খরচ করে। 1 কেজি বীজের দাম আমাদের পড়ে গেছে প্রায় 35 টাকা, কিন্তু বাজারে গম বিক্রি হয় 20 থেকে 22 টাকা। ভুট্টার বীজ এখন আমরা পাচ্ছি 70 টাকা করে, যে কারণে আমরা এখন ভুট্টার বীজ দিয়ে হাইড্রোপনিক করার কথা চিন্তাই করছি না, কিন্তু বাজারে ভুট্টা বিক্রি হয় 18 থেকে 20 টাকা। এই একই জিনিস বীজটা যদি একটু কম দামে আমাদেরকে দেওয়া যায়, কারণ একই মাঠে যে ভুট্টা হচ্ছে সেই ভুট্টা থেকে বীজটা হচ্ছে, এটা আলাদা কিছু না। বীজটা যদি আমরা একটু কম দামে এবং অ্যাভেলেবেল হয় তাহলে আমরা পর্যাপ্ত পরিমাণ hydroponic fodder তৈরি করতে পারবো। আর আরেকটা বিষয় যেটা আছে, হাইড্রোপনিক ফডারের ক্ষেত্রে সবচেয়ে বড় যে সুবিধা সেটা হলো যে অল্প জায়গার ভিতরে আপনি একটা হিউজ প্রোডাকশন করতে পারেন। এখানে পানির পরিমাণটাও খুব কম লাগে। আমার এখানে এই 150 কেজি hydroponic fodder তৈরি করতে 60 লিটারের মতো পানি লাগে, যেখানে মাঠে ঘাস উৎপাদন করতে গেলে পরে যে পরিমাণ আন্ডারগ্রাউন্ড ওয়াটার আমরা ব্যবহার করি, যেটা আমার জন্য মনে হয় পরিবেশের জন্য ক্ষতিকর, আমাদের দেশের ভবিষ্যতের জন্য খারাপ। আন্ডারগ্রাউন্ড ওয়াটার কিন্তু আমাদের দেশে সারা বিশ্বে এটা একটা বড় সমস্যা যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার প্রতিনিয়ত কমে যাচ্ছে। গভর্নমেন্টও চেষ্টা করছে সারফেস ওয়াটারটা ব্যবহার করার জন্য। আমাদের এখানে এত কম আন্ডার ওয়াটার ব্যবহার হয় যেটা আমার মনে হয় পরিবেশের জন্য সহায়ক। আর আমাদের এই হাইড্রোপনিক ফডারটা অলরেডি অনেকের কাছেই জনপ্রিয় হয়েছে, অনেকেই চেষ্টা করছে এটা আমাদের কাছে আসছে প্রযুক্তি সহায়তা নেওয়ার জন্য, আমাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য। আমরাও যথাসাধ্য চেষ্টা করছি যে অন্যান্য খামারিরাও যেন এটাতে উদ্বুদ্ধ হয় এবং তারাও যেন এটা করে। সেজন্য আশা করছি এটা অচিরেই আমাদের এই অঞ্চলে যে মূল সমস্যাটা গরু পালনের সেটা হলো জায়গা এবং গ্রেজিং ফিল্ড, সেই সমস্যাটা সমাধান করে দেবে এই hydroponic fodder.